শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলা বিএনপির আসন্ন নতুন কমিটি গঠনের আগে শুরু হয়েছে নেতৃত্ব নিয়ে দলীয় নেতাকর্মীদের মাঝে মতবিরোধ ও গ্রুপিং। কে হবেন নতুন নেতৃত্বে, এ নিয়ে চলছে পৃথক পৃথক সভা, আলোচনা ও সমর্থক গোষ্ঠীর তৎপরতা। বুধবার রাতে উপজেলা যুব আহ্বায়ক লুৎফর রহমানের আয়োজনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয় খাদ্য ব্যবসায়ী হলরুমে। সভায় সভাপতিত্ব করেন আব্দুর রশিদ এবং বক্তব্য রাখেন বেলাল, শামীম মোস্তফা, রমজান আলী, সোয়াগ, শাউন সহ স্থানীয় নেতারা। লুৎফর রহমান বলেন, দলের আদর্শ রক্ষায় আমি জেল জুলুম সহ্য করেছি। ত্যাগী, কলঙ্কমুক্ত, দুর্দিনের সাথীদের নেতৃত্বে আনা এখন সময়ের দাবি। দল যদি আমাকে যোগ্য মনে করে, যে কোনো পদে দায়িত্ব নিতে আমি প্রস্তুত। অন্যদিকে উপজেলা বিএনপির সিনিয়র আহ্বায়ক আব্দুল মান্নান পৃথক এক সভায় বলেন, আমি ছাত্র রাজনীতি থেকে শুরু করে দলের দুর্দিনে সক্রিয় ছিলাম। বর্তমানে যারা নেতৃত্বে আসতে চাইছে তারা অনেকেই অতীতে দলের নাম উচ্চারণ করতেও ভয় পেত। আমি সাধারণ সম্পাদক প্রার্থী, চাই সবার সমর্থন। সন্ত্রাস চাঁদাবাজদের রাজনীতি থেকে দূরে রাখতে হবে। জেলা আহ্বায়ক কমিটির নবনিযুক্ত সদস্য প্রকৌশলী তহিদুর রহমানের নেতৃত্বেও একটি পৃথক সভা অনুষ্ঠিত হয়, যেখানে দলের কাঙ্ক্ষিত নেতৃত্ব কেমন হওয়া উচিত তা তুলে ধরা হয়। সাধারণ ত্যাগী নেতাকর্মীদের ভাষ্য অনুযায়ী, নতুন কমিটি ঘোষণার আগ মুহূর্তে নেতৃত্ব নিয়ে গ্রুপিং লবিং বাড়ছে, যা ভবিষ্যতে দলের অভ্যন্তরে অস্থিরতা সৃষ্টি করতে পারে। তারা বলেন, যারা বিগত দিনে দলীয় কর্মকাণ্ডে অনুপস্থিত ছিলেন তারা এখন নেতৃত্বে আসতে মরিয়া হয়ে উঠেছেন। এটি দলে বিভাজন তৈরি করতে পারে। উল্লেখ্য, সম্প্রতি শেরপুর জেলা বিএনপির নতুন কমিটি গঠনের পর উপজেলা পর্যায়েও পুনর্গঠনের তোড়জোড় শুরু হয়েছে। তবে নেতৃত্ব নিয়ে এই বিরোধ শেষ পর্যন্ত দলের ঐক্যে কী প্রভাব ফেলে তা নিয়ে উদ্বিগ্ন সচেতন মহল।